শিশিরে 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 শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শুভ সকাল বন্ধুরা, এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছিলাম জামা কাপড় মেলতে। আর এই দেখো তুলসী পাতাটাও তুলে নিলাম, সঙ্গে কয়েকটা শিউলি ফুলও পেলাম, সেটাও নিয়ে নিলাম। তো বন্ধুরা, ছাদে এসে আকাশটা দেখতে খুব ভালো লাগলো, আর এই গানটা আমার মনে পড়লো, তাই তোমাদেরও একটু শোনালাম। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এখন নিচে যাব, গিয়ে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে আমি একটু বেরোবো, কাজ আছে একটু বাইরে। তো বন্ধুরা দেখো, পুজো দিয়ে ঘরের এমনি সব কাজকর্ম আমার হয়ে গেছে। পুজোটা দিয়ে আমি বেরিয়ে পড়েছি। আসলে ব্যাংকে আমার আজকে একটু কাজ আছে, তো ভাবলাম কাজটা আগে সেরেই আসি বাইরের, তারপরে এসে বাকি কাজকর্ম করব। আর এদিকে দেখো পাড়ার মোড়ে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। তো চলো বন্ধুরা, ব্যাংকের কাজটা সারবো, সেরে আজকে ইচ্ছা আছে একটু মাছ নিয়ে চলে আসবো একবারে, এসে তারপরে মাছের ঝোল ভাত করব। তো দেখো বন্ধুরা, মাঝখানে কিন্তু একটা বড় ব্রিজ পেরিয়ে গেছে, তোমাদের দেখাইনি, ব্রিজ পার করে আমি চলে এসেছি এপারে। তো ব্যাংকের কাজগুলো আমার সব সারা হয়ে গেছে। আর মাছ বাজারে গেছিলাম, একটু মাছও কিনে নিয়ে এসেছি। এখন কিন্তু বারোটা বেজে গেছে, খুব তাড়াহুড়োর মধ্যে আছি। এখন গিয়ে মাছের ঝোলটা তাড়াতাড়ি করতে হবে, ভাত করতে হবে, আর একটা কিছু ভাজাভুজি করে নেব। তো এইখানে দেখো বাড়িতে এসে মাছটা বার করে আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে মাছের ঝোলটা একদম হালকা পাতলা করে করব, আর ভাবছি একটা কিছু ভাজা করে নেব। তো দেখো মাছের নুন হলুদটা ভালো করে আমি মাখিয়ে নিই। হাতটা আর দিতে ইচ্ছা করছে না, একবার হাত ধুয়ে নিয়েছি মাছটা ধুয়ে, সেই জন্য আর হাত দিলাম না, ঝাঁকিয়ে ঝাঁকিয়েই মাছটা হলুদটা আমি মাখিয়ে নিলাম। তো বন্ধুরা বললাম তো মাছের ঝোল আর একটা কিছু ভাজা করব, আমি কিন্তু চিন্তা করেই নিয়েছি উচ্ছে আলু ভাজা করব আর মাছের ঝোলটা করব। তাড়াহুড়ো রান্না তো, ওর বাবাকে আবার আজকে খাবারটা দিয়ে পাঠাতে হবে ছেলেকে দিয়ে, কেননা ফোন করেছিল আজকে আসতে পারবে না বলেছে। তো চলো রান্নাটা করে নিই, আগে মাছটা আমি ভেজে নিচ্ছি।
আর এদিকে দেখো ঝিঙে আর আলু কেটে নিয়েছি। তো বন্ধুরা মাছটাও ভেজে নিয়েছি, মাছটা আমার ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। এই দেখো মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এবার মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর মাছের ঝোলটা হতে হতে আমি ওদিকে উচ্ছে আলুটা কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি তেল দিয়েছি, মাছ ভাজার যে তেলটা ছিল তার সঙ্গে অল্প একটু সামান্য একটু তেল দিয়েছি, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই দেখো আলুগুলো আগে দিয়ে দিলাম। যেহেতু ঝিঙে দিয়ে মাছের ঝোলটা হবে তাই আলুটা আগে ভেজে নিচ্ছি। মাছগুলোও ভালো করে ভেজে নিয়েছি। এদিকে দেখো আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে ঝিঙেটা এখন দিয়ে দিলাম। এবার এটাতে নুন হলুদ দিয়ে তারপরে একটু মশলা দেবো, একটু আদা জিরে বাটা দেবো, দিয়ে রান্না করব। বন্ধুরা দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি, এর মধ্যে আদা জিরে আর কাঁচা লঙ্কা আছে, দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। মাছের ঝোলটা প্রায় হয়েই এসছে। মাছগুলো দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি সব। আর ওদিকে উচ্ছে আলুটাও মাছের ঝোল হতে হতে কেটে নিয়েছি। এই যে এখন উচ্ছে আলুটা ভাজা হয়ে গেলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি একটুখানি জিরে ভেজে নিয়েছিলাম, সেইটাই বেটে নিয়েছি। নিয়ে এই যে মাছের ঝোলটা নামানোর আগ দিয়ে আবার একটু মাছ দিয়ে দিলাম এর মধ্যে মশলাটা। তো মাছের ঝোলটা রেডি, এবার নামিয়ে নেব। আজকে কিন্তু ভিডিওটা খুব একটা বড় করতে পারলাম না, কেননা তোমাদের তো বললামই বাড়িতে ছিলাম না, আর আসতে অনেকটা দেরি হয়ে গেছে আমার, তাই ভিডিওটা ছোটোর মধ্যেই রইল। দেখো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে কি সুন্দর হয়েছে। এবার ওর বাবার খাবারটা পাঠিয়ে দেব। আজকে তো দুটো বেজে গেল রান্না করতে করতে, তারপরে আমি খেতে বসবো। তো বন্ধুরা রান্না হয়ে যাওয়ার পর আগে ওর বাবার ভাতটা বেড়ে দিলাম, দিয়ে তারপরে ছেলেকে দিয়ে খাবারটা পাঠিয়ে দিলাম। দেওয়ার পর ছেলেকে বললাম যে তুই তাহলে দিয়ে আয়, আমার ছেলে যেহেতু নিজে হাতে খায় না সেই কারণে ওর জন্যে বসে থেকে লাভ নেই। তো বললাম তুই খাবারটা দিয়ে আয়, আর তারপর আসলে পরে তোকে আমি খাইয়ে দেবো, ততক্ষণে আমি খেয়ে নিই। তো দেখো আমি খেতে বসে গেছি। এই যে লাল শাক নিয়েছি, উচ্ছে আলু ভাজা নিয়েছি, আর এই যে ডালটা দেখতে পাচ্ছ এই ডালটা কিন্তু কালকের ডাল গরম করে রেখেছিলাম, আর ওই বাটিতে মাছের ঝোল। তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে নিই, ছেলে আসুক, আসার পর আবার ওকে খাওয়াতে হবে। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।